আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ক্যাবিনেটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইনের এই ক্যাবিনেটটি। নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার। এবং এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো। লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নুরেরচালা ভূমি অফিসের সামনে। এর পাশাপাশি এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটাও রাখতেছি আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত তিরিশ বছরের অবশ্যই ঘুণের গ্যারান্টি থাকতেছে এবং মিস্ত্রি চ্যালেঞ্জ। এর পাশাপাশি আরও একটা ক্যাবিনেট দেখাবো। এটা হচ্ছে এগারো গোলাপ ক্যাবিনেট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছে আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত তিরিশ বছর গ্যারান্টি। এর পাশাপাশি এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এবং প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে